প্রোডাক্ট সবার অনেক জি আইটেমগুলো আছে।
Simple ব্র্যান্ডের স্কিন কেয়ারের সকল আইটেমগুলো যেহেতু পরিচয় করা যায়।
সিম্পলের এটা হচ্ছে আপনার দুইটা ময়শ্চারাইজার আছে, একটা ডে ক্রিম।
ময়শ্চারাইজার এটা কি গরমে ইউজ করতে পারবে না?
জি, এই যে ময়শ্চারাইজার সেটা হচ্ছে আপনার সিম্পলের সিরাম।
ইউনিক প্রোডাক্ট। সিরাম,
জি, এটা কিন্তু সিম্পলের 3% হাইড্রোলিক জি জি ফেস ওয়াশ, সিম্পলের ফেস ওয়াশ সবাই চেনে, সবাই জানে।
ফেস ওয়াশ।
এবং এগুলো
আচ্ছা, সিম্পলের এখানে।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম অনেক আমার আপুদের এবং ভাইদের সবচেয়ে মোস্ট ফেমাস, যেটা আপনার পরিচিত এবং ফেসের জন্য এবং আপনার স্কিনের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে সিম্পলের প্রোডাক্ট। সবার অনেক জি আইটেমগুলো আছে।
Simple ব্র্যান্ডের স্কিন কেয়ারের সকল আইটেমগুলো যেহেতু অনেক আপুরা রিকোয়েস্ট করছেন Simple ব্র্যান্ড নিয়ে একটা ভিডিও করতে, সেজন্য আজকে আমাদের ভিডিওটা Simple ব্র্যান্ডের।
জি, অনেক রিকোয়েস্টেড ভিডিও এটা। জি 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 জি, ইউকের একটা প্রোডাক্ট, ইউকের একটা প্রোডাক্ট।
এটা তো ইউকের একটা প্রোডাক্ট নাকি? ওকে, কি কি আছে আজকে একটু পরিচয় করা যায়।
সিম্পলের এটা হচ্ছে আপনার দুইটা ময়শ্চারাইজার আছে, একটা ডে ক্রিম।
ময়শ্চারাইজার এটা কি গরমে ইউজ করতে পারবে না?
জি, এই যে ময়শ্চারাইজার আপনার oil free moisturiser, day night, আপনার গরম শীত সবসময় ইউজ করা যায়।
সবসময় ইউজ করতে পারবে, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়, 125 ml করে।
জি, শীত একটু বেশি। জি, এটা হচ্ছে Night Cream, এটা ডে ক্রিমটা আছে, এটা আমাদের হয়তো এখন গোডাউনে আছে, স্টকে নাই।
তারপর আছে কি Night Cream, স্টকে নাই, আসলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পলের একটা ইউনিক প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার সিম্পলের সিরাম।
ওকে, তারপর হলো সিম্পলের কি আছে? সিরাম।
জি, এটা কিন্তু সিম্পলের 3% hydraulic acid plus B5, আর এটা হচ্ছে ভিটামিন সি E F, এটা হচ্ছে বুস্টার সিরাম।
আচ্ছা,
দুটোটা কিন্তু বুস্টার সিরাম, এটা স্কিনের ভিতর থেকে কাজ করে এবং দ্রুত কাজ করতে সাহায্য করে।
বয়সের চাপটা কমাবে, স্কিনটা টান টান সতেজ রাখবে নাকি?
জি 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 জি, স্পেশালি এটা ফেসের খাদ্য।
সিরামের তো ফেসের খাদ্যই বলা হয়। আচ্ছা, এই দুইটাই হয় না আর কোনো?
আমরা সিম্পলের সিরাম এই দুইটাই আপাতত আছে এবং 3% একটা।
এটা 10% একটা, 3% একটা।
জি, এটা হচ্ছে বুস্টার সিরাম।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সিম্পলের টোনার মাইসেলার, এগুলো তো অনেক আপুদের অনেক পরিচিত।
টোনারের কাজটা কি?
টোনারের কাজ হচ্ছে স্কিনের যত ময়লাগুলো আছে বা যারা টোনারের কাজ, হ্যাঁ, ফেস ওয়াশের মতো আপনি স্কিনের মৃত কোষগুলা রিপেয়ার করতে আপনি কটন পেড বা তুলা দিয়ে এই টোনারটা ইয়া করে <clears throat> face থেকে রিমুভ করবে।
অনেকটা ফেস ওয়াশের মতোই নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতক্ষণ রাখতে হবে এটা দিয়ে?
এটা আপনার টোনারটা দেওয়া মিনিমাম 10 মিনিট। আর জি, আর মাইসেলারটা হচ্ছে যারা মেকআপ, অতিরিক্ত মেকআপ করেন বা যে আপুরা আপনি ইনস্ট্যান্ট মেকআপ প্যাকআপ করে মেকআপটা রিমুভ করার জন্য, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে মাইসেলারটা।
10 মিনিট রাখতে হবে নাকি? অনেক আপনারা বেশি সাজুগুজুর ভিতরে থাকেন, তাদের জন্য
জি জি জি, দুইটা দুই কাজ।
মাইসেলার নাকি? আচ্ছা, দুইটা দুই কাজ।
জি, তারপরে হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টের ফেস ওয়াশ।
আচ্ছা, তো ঠিক আছে। তারপর কি আছে? খুব পপুলার ফেস ওয়াশ।
জি জি, face wash, simple face wash সবাই চেনে, সবাই জানে। এবং এগুলো একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার Simple রিফ্রেশিং ফেসিয়াল, এটা ময়শ্চারাইজার, এটা হচ্ছে বুস্টার, এটা মাইসেলার জেল, মানে এইটার ভেরিয়েন্ট আর কি।
আচ্ছা, সিম্পলের এখানে কি কি আছে? ফেস ওয়াশ, রিফ্রেশিং, এটা ময়শ্চারাইজিং, এটাও মাইসেলার।
জি
আচ্ছা, তো ঠিক আছে, যারা মেকআপের কাজটা বেশি করেন তারা এটা ইউজ করবেন, আর যারা ময়শ্চারাইজার শীতের ভিতরে এটা ইউজ করবে বেশি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট। আর রিফ্রেশিং সবার জন্য রেগুলার।
আর এটা রেগুলার নাকি?
হ্যাঁ জি,
রেগুলার ইউজ করতে পারবেন। ওকে, তাহলে আজকে মোটামুটি এই সিম্পলের কি আর কোনো হয় কিছু?
সিম্পলের আপনার যেমন আপনার স্টিভ হয়, তারপরে আপনার সিম্পলের এই সিরামের দুইটা ভেরিয়েন্ট আর আছে, ওগুলো আর আসতেছে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স, আপনারা যদি কেউ লাগে অর্ডার কনফার্ম করবেন, ওটা এনে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স।
ওকে,
আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 50।
50 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি অবশ্যই, জি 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 জি।
ওকে, তাই আমরা কোনটা আগে শুরু করবো?
ফার্স্টে যেমন আপনার এই Simple ক্রিম যেটা আছে, এটা কিন্তু দুটো ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে হাইড্রেটিং লাইট ময়শ্চারাইজার, একটা হচ্ছে রিফ্রেশিং রাইস ময়শ্চারাইজার, দুইটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
তো অনেকে এটা অবশ্যই বলে নেবেন অর্ডার করার সময় যে আপনি কোনটা নিতে চাচ্ছেন, হাইড্রেটিং না আপনার রাইস না লাইট, না দুইটার কাজ দুই রকম, দুইটার স্কিনের টাইপও দুই রকম।
কাজ কি একই দুইটা নাকি? আচ্ছা, কি কাজ?
এটা হচ্ছে যেমন আপনার নিয়াসিনামাইড প্রো ভিটামিন 5, ঠিক আছে, এটা হচ্ছে আপনি লাইটটায়।
আচ্ছা,
আর plant based glycolic proof vitamin B5 plus vitamin E।
এটা নর্মাল স্কিন যারা তারা ইউজ করবেন, আর এটা ব্রণ বা মেস্তায় ধরুন প্রবলেম আছে এটা ইউজ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা নিয়াসিনামাইড সমৃদ্ধ যেহেতু, তো এগুলোর প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার এই 680 টাকা, 680 টাকা এটা।
680 টাকা। আচ্ছা, 680, 125 ml এর।
জি। আর আপনার রাইসটা হচ্ছে 720 টাকা, রাইসটা, হ্যাঁ রাইসটার প্রাইস একটু বেশি থাকে।
আর এটা প্রাইসটা। আচ্ছা, ওকে, তো ঠিক আছে। তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার Night Cream, ডে ক্রিম, এটা কিন্তু ডে ক্রিমটাও আছে, এখন আমাদের ভিডিওতে আনি নাই।
আচ্ছা,
এটা ডে ক্রিমটা হচ্ছে 850 আর Night Cream টা হচ্ছে 750।
কত ml এর?
এটা হচ্ছে আপনার 50 ml।
50 ml এর। আচ্ছা,
আর Simple the most famous যেটা বুস্টার সিরাম, নর্মালি স্পেশালি, জি এটা আছে দুইটা ভ্যারিয়েন্টে আপাতত আছে মার্কেটে অ্যাভেলেবেল।
সিরাম 10%, 3%, হ্যাঁ, আর কত পার্সেন্টের আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ, আর এটা হচ্ছে আপনার হাইড্রোলনিক অ্যাসিড সমৃদ্ধ।
এটা ব্রণ যারা তারা এটা ইউজ করবেন, আর এটা নর্মাল স্কিনের জন্য, ফর্সার জন্য বেস্ট।
হুম হুম জি জি, এটা প্রাইস হচ্ছে 850 করে, 850, 850।
850 পার পিস, 850। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা আছে?
এটা ডিসকাউন্ট আচ্ছা, সেটা হলো সাপেক্ষে, কারণ আপনার Simple প্রোডাক্টগুলো একটু আপনার এই একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, ইউকের প্রোডাক্ট যেহেতু, হ্যাঁ।
ইউকের প্রোডাক্ট এই কারণে। আচ্ছা, টোনারের ভিতরে দুইটা।
তারপরে টোনারটা হচ্ছে, এটা হচ্ছে মাইসেলার আর টোনার, টোনারের দাম হচ্ছে আপনার 650 টাকা, আর মাইসেলার দাম হচ্ছে 680 টাকা।
আচ্ছা, 30 টাকা পার্থক্য নাকি?
জি জি জি।
আচ্ছা, 200 ml এর, দুটোটাই 200 ml এর। আচ্ছা, তারপর আমরা দেখি
তারপরে আপনার Simple তিনটা ভ্যারিয়েন্টের ফেস ওয়াশ, এটা হচ্ছে 650 টাকা, রিফ্রেশিং যেটা 650, আর ময়শ্চারাইজারটা 680, আর বুস্টারটা 700 টাকা।
ফেস ওয়াশ। ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। এরপর যদি অন্য কোনো ব্র্যান্ডের মানে অন্য কোনো প্রোডাক্ট চান Simple এর, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিটেলস জানার জন্য।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।